প্যালেস্টাইনে যখন শিশু মারা যায়, সাধারণ মানুষ মারা যায়, যে কোনো মানুষের কষ্ট লাগা স্বাভাবিক। তবে আমাদের একটু বেশি কষ্ট লাগে কেন? কারণ তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, তাদের সাথে আমাদের একটা ধর্মের সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে তারাও মুসলিম, আমরাও মুসলিম। এই মুসলিম মুসলিমের সম্পর্কের জন্য আমাদের নাড়িতে একটু বেশি টান লাগে, এই জন্য আমাদের কষ্ট হয়। ইন্ডিয়া, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও অনেক মুসলিম আছে, বাংলাদেশ থেকে বেশি মুসলিম আছে। বাংলাদেশ থেকে বেশি মুসলিম আছে বিধায় সেই মুসলিমদের নাড়িতেও টান পড়ে। এজন্য তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তাদের পরিবেশ বুঝে। তাদের পরিবেশ অতটা ভালো না, তাদের পরিবেশ বুঝে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। কিছু মিছিল করার চেষ্টা করছে, কিছু প্রতিবাদ করার, কিছু বয়কট করার তারাও চেষ্টা করছে। তবে এই পাশের দেশ ইন্ডিয়া, যে বিজেপি আরএসএস যে হিন্দুত্ববাদী সংগঠনটা আছে, অ্যান্টি ইসলামিক যে সংগঠনটা আছে, তারা বিক্ষোভ করছে ওই দাজ্জালের বংশধরদের পক্ষে। কেন? তারা তো হিন্দু, তাদের সাথে দাজ্জালের বংশধরদের কি সম্পর্ক? কোনো নারী সম্পর্ক আছে? নাই। তারা একটাই সম্পর্ক খুঁজে পায়, সেটা হচ্ছে তারাও অ্যান্টি ইসলামিক এবং ওই দাজ্জালের বংশধররাও অ্যান্টি ইসলামিক। এই জন্যই তারা শুধুমাত্র এই লিঙ্কে তারা ওই দাজ্জালের বংশধরদের সাপোর্ট করে। দেখুন, আমরা কিন্তু হয়তোবা এই প্যালেস্টাইনে যুদ্ধ করে করতে যাবার সুযোগ হয়তোবা আমাদের হবে না, কারণ আমরা অনেক দূরে। সরাসরি যুদ্ধে যাওয়ার যে জিনিসটা, এটা হয়তো আমাদের হবে না। তবে গাজওয়াতুল হিন্দ নামে একটা যুদ্ধ হবে, যেখানে যাওয়ার সুযোগ আমাদের হতে পারে। এই যে অ্যান্টি ইসলামিকদের বিরুদ্ধে এই গাজওয়াতুল হিন্দ হবে না, হিন্দু সবাই কিন্তু অ্যান্টি ইসলামিক না। একজন হিন্দু তার ধর্ম পালন করবে, একজন মুসলিম তার ধর্ম পালন করবে। একজন মুসলিম অ্যান্টি হিন্দু হবে না, একজন হিন্দু অ্যান্টি মুসলিম হবে না। যার যার ধর্ম তার তার শান্তিপূর্ণভাবে পালন করবে। সর্বোচ্চ নিজের ধর্মের ভালো গুণ প্রকাশ করে আর অন্য ধর্মের লোককে দাওয়াত দিতে পারে, এতটুকু করা যেতে পারে। তবে অ্যান্টি অন্য ধর্ম দেখলেই তাদের মারতে হবে, যেটা ইন্ডিয়াতে হচ্ছে। হ্যাঁ, গাজার মতন ওরকম অত কঠোরভাবে মুসলমান নিধন না হলেও পাশের দেশ ইন্ডিয়াতে মুসলিমরা খুব কষ্টে আছে। তাদের কাছে পশুর থেকে, মানে এক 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 জায়গায় মাংস পেয়েছে, সন্দেহ করেছে এটা গরুর মাংস, পরবর্তীতে দেখা গেছে সেটা ছাগলের বা খাসির মাংস। কিন্তু তারা যখন সন্দেহ করেছে এটা গরুর মাংস, সেই সন্দেহতে পিটিয়ে মেরে ফেলেছে। এবং এরকম অহরহ হয়, কোনো বিচার হয় না। কারণ কি? কারণ ওই অ্যান্টি ইসলামিক যে শক্তিটা, ওই শক্তিটা ইন্ডিয়াতে এখন ক্ষমতায় আছে। আবার যে ওয়াকফ বিল, এই ওয়াকফ সংশোধন বিল করে মুসলমানদের যে একজন মুসলমান তার সম্পত্তি আল্লাহর রাস্তায় যে দান করে, সেই সম্পত্তি নিয়ে টানা হেঁচড়া শুরু করেছে তারা।